প্রার্থী, রাজশাহী মহানগর জামাত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় নাগরিক পার্টির রাজশাহী মহানগর, রাজশাহী জেলা যুব শক্তি ছাত্র শক্তি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে বাংলাদেশ এক নতুন সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশকে নিয়ে আমরা এতদিন খুব বেশি স্বপ্ন দেখতে পারিনি। বাংলাদেশকে নিয়ে আমরা আমাদের প্রত্যাশাকে আমরা সবসময় একটি গণ্ডির মধ্যে আবদ্ধ রেখেছিলাম। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে আমরা নতুন করে একটি বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতার, প্রকৃত স্বাধীনভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য একটি নতুন লড়াই সংগ্রামে নেমেছি এবং এটি জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে একটি গণতান্ত্রিক সংগ্রামে, একটি গণতান্ত্রিক পলিসির মাধ্যমে, একটি গণতান্ত্রিক রাষ্ট্রীয় পরিকল্পনার মাধ্যমে আমরা আমাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করব। এর জন্য জুলাই পন্থী, জুলাইয়ের প্রকৃত জুলাইপন্থী রাজনৈতিক দলগুলোর অব্যাহত চাপের মুখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্যান্য রাজনৈতিক দলের বাধার মুখেও এই যে গণভোটের আয়োজন করেছে, এর জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানাই এবং এই গণভোটের হ্যাঁ এবং নায়ের বিভিন্ন ধারাগুলো আপনারা জানেন। এই বাংলাদেশকে যদি আমরা প্রকৃতভাবে স্বাধীন করতে চাই, বাংলাদেশ যদি আবার নতুন করে স্বৈরাচার না করতে চাই, আমরা নতুন করে যদি ফ্যাসিবাদ আবার না কায়েম করতে চাই, নতুন করে যদি কোনো প্রতিবেশী রাষ্ট্রের তাবেদারি এই বাংলাদেশে যদি আবার নতুন করে প্রতিষ্ঠা না হয়, তাহলে আমাদেরকে অবশ্যই হ্যাঁ ভোট দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি হ্যাঁ ভোটকে বিজয়ী করতে না পারি, তাহলে রিয়া গোপের রক্ত পরাজিত হবে। চার বছরের শিশু সন্তান রিয়া গোপের রক্ত পরাজিত হবে। শহীদ ওয়াসিম আবু সাইদ মুগ্ধের রক্ত পরাজিত হবে। বাংলাদেশে যে চোদ্দশো নারী শিশু ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আমরা বাংলাদেশের এই আমূল রাষ্ট্রীয় সংস্কার, সাংবিধানিক সংস্কার, একটি রাষ্ট্রে একটি প্রধানমন্ত্রী ইচ্ছা করলে একশো বছর প্রধানমন্ত্রী থাকতে পারার যে একটা অত্যন্ত ধিকৃত পলিসি বাংলাদেশে ছিল, এই জুলাইয়ের গণভোটের মাধ্যমে সেটা দুইবারের বেশি আর প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন হবে, বাংলাদেশের নতুন পুলিশ কমিশন হবে, বাংলাদেশে আমার কোনো মায়ের সন্তানকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে আর কেউ ক্রস ফায়ার দেওয়ার দুঃসাহস দেখাবে না। বাংলাদেশে আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই জুলাই ভোটের পক্ষে অবস্থান নিতে হবে। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, জুলাই ভোট নিয়ে হ্যাঁ এবং না ভোট নিয়ে একটি বড় রাজনৈতিক দল মারাত্মক প্রতারণামূলক প্রচারণা চালাচ্ছে। একজন বলছে যে আমরা এখন থেকে হ্যাঁ ভোটের পক্ষে আছি। গতকাল ঢাকায় এক প্রভাবশালী প্রেসিডিয়াম মেম্বারকে বলতে শুনলাম, যাদের খুশি হ্যাঁতে দিবে, যাদের খুশি নাতে দিবে। এই ছলচাতুরি, এই দ্বিচারিতা, এই কপটতা বাংলাদেশের জনগণ, এই অত্যাধুনিক প্রজন্ম জেনজি যারা বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, তাদের সামনে প্রতারণামূলক প্রচারণা আপনারা চালালে বারোই ফেব্রুয়ারি এই গণভোটের পাশাপাশি আর একটি ভোট আছে পাঁচ বছরের, ওই পাঁচ বছরের ভোটে যদি কেউ গণভোট নিয়ে প্রতারণা করে তারা অবশ্যই পরাজিত হবে। সম্মানিত উপস্থিতি, গণভোট জাতীয় রাজনৈতিক দলের দলগুলোর সরকার গঠনের ভোট হচ্ছে পাঁচ বছরের জন্য, আর গণভোট হচ্ছে বাংলাদেশের পঞ্চাশ বছরের নিরাপত্তার জন্য। তাহলে আমরা আগে আমরা পাঁচ বছরের নিরাপত্তা চাই না পঞ্চাশ বছরের নিরাপত্তা চাই? আমরা পঞ্চাশ বছরের নিরাপত্তা চাই। জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, জুলাই আন্দোলনের এক দফার ঘোষক নাহিদ ইসলাম বলেছে, আমাদেরকে প্রয়োজনে আপনারা ভোট দিবেন না, কিন্তু দয়া করে আপনারা হ্যাঁ ভোট থেকে এই জাতিকে বঞ্চিত করবেন না। সম্মানিত উপস্থিতি, বিনীতভাবে আপনাদেরকে আবেদন করছি এবং আমি আজকে সাধুবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। একজন প্রার্থী, সে নাভিশ্বাস উঠে যাচ্ছে তার একজন তার নিজের বিজয়ের জন্য, অথচ সে দেশের পরিকল্পনা, দেশের চিন্তা করে, জাতির চিন্তা করে, এই প্রজন্মের চিন্তা করে, জুলাই জুলাই সনদ বাস্তবায়নের চিন্তা করে তার প্রচার প্রচারণার মাঝখানেও সে একটি ব্যয়বহুল প্রচারণার কাজ করেছে গণভোটে হ্যাঁ। এর জন্য আমরা কৃতজ্ঞতা জানাই অধ্যাপক আবুল কালাম আজাদকে, এবং আমি মনে করি অধ্যাপক আবুল কালাম আজাদ আজকে যে মহৎ উদ্যোগটা নিয়েছে এই জাতির কল্যাণে, অবশ্যই এই জাতি তার প্রতিদান পাঁচ তারিখের ভোটে তাকে দিবে ইনশাআল্লাহ। বারো তারিখের ভোটে, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে গণভোটে হ্যাঁ পক্ষে আবুল কালাম আজাদের আজকের এই উদ্যোগের প্রতিদান ভোটের ব্যালটের মাধ্যমে এই মহান পবা মোহনপুরবাসী দিবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আহ্বান জানাতে চাই, আপনারা রাজনৈতিক মতপার্থক্য, রাজনৈতিক দলে যে যে বাসায় থাকেন, এই জাতিকে বাঁচানোর গণভোটে হ্যাঁ নিয়ে দয়া করে আপনারা কেউ প্রতারণা করবেন না। আপনারা যদি জাতির স্বার্থে প্রতারণা করেন, আপনাদের সাথে জনগণ বারোই ফেব্রুয়ারি প্রতারণা করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আবারও ধন্যবাদ অধ্যাপক আবুল কালাম আজাদ ভাইকে। আমরা বারোই ফেব্রুয়ারি ওনার এই রাজনৈতিক পাঁচ বছরের ভোটে তার বিজয় কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ প্রিয় ভাই এনসিপি রাজশাহী মহানগরের সম্মানিত আহ্বায়ক মোবাশ্বের আলী ভাইকে। আমরা চব্বিশের আন্দোলনের মাধ্যম দিয়ে যে রক্ত আমরা ঝরিয়েছি, এরপরে আমরা মনে করেছিলাম যে আমরা নতুন লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকা সুন্দরভাবে উড়বে, কিন্তু আমরা আবারও লক্ষ্য করতেছি আমার প্রিয় ভাই ওসমান হাদি, এইরকম অনেক ওসমান হাদি আবারও লাল সবুজের পতাকাকে তারা রক্তে রঞ্জিত করেছে। আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ এখনই না করি, আমরা যদি হ্যাঁ পক্ষে কণ্ঠকে উচ্চস্বর না করতে পারি এবং আমরা যদি বারো তারিখে হ্যাঁকে বিজয়ী না করতে পারি, আমাদের ওসমান হাদি এবং আমাদের লাল সবুজের পতাকাকে আগামী দিনে এরকম ওসমান হাদির মতন হাজারো ওসমান হাদিকে রক্তে রঞ্জিত করে লাল সবুজের পতাকাকে তারা আবার রক্তে রঞ্জিত করবে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা সকল কিছু ভেদাভেদ ভুলেছে আমরা সবাই একসাথে হয়ে আমরা হ্যাঁর পক্ষে কণ্ঠকে উচ্চস্বর করি এবং বারো তারিখে আমরা হ্যাঁর পক্ষে আওয়াজ তুলি এবং হ্যাঁকে বিজয় করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছে বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরের শুরা কর্ম পরিষদ সদস্য, ত্রাণ এবং পুনর্বাসন সম্পাদক, পবা মোহনপুরের দাঁড়িপাল্লার কান্ডারি, আমাদের আজকের ক্যাম্পেনের চার হাত ধরে ক্যাম্পেনের সূচনা আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন অধ্যাপক আবুল কালাম আজাদ। অধ্যাপক আবুল কালাম আজাদকে কথা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গণভোটের প্রচারণা উৎসবের প্রধান অতিথি আমাদের ভাই, ছোট্ট ভাই, রাজশাহী মহানগর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক শহীদ আলী রায়হান ভাইয়ের ছোট ভাই রানা ইসলাম আমাদের সামনে বক্তব্য রেখেছেন। এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ, ছাত্র শক্তির নেতৃবৃন্দ, সম্মানিত নহাটাবাসী ও পবাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে যেটা বলতে চাই, বাংলাদেশ আগামী দিনে আজাদি থাকবে না ভারতের গোলামি করবে, তার ফাইসলার জন্য গণভোট।
বাংলাদেশ আগামী একশো বছর কিভাবে চলবে তার ফাইসালার জন্য গণভোট। এই গণভোটে আমরা হ্যাঁ অবশ্যই বলবো, কেননা আমাদের আগামী প্রজন্মকে সুরক্ষিত করতে হলে অবশ্যই এই জুলাই সনদের দরকার আছে। আমরা জুলাই সনদের ব্যাখ্যা এখন দিতে চাই না। আমাদের মুবাশশির ভাই অনেকটাই ব্যাখ্যা দিয়েছে, আপনারা শুনেছেন। আমরা এখনই এটা উদ্বোধন ঘোষণা করব, যার জন্য বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি বলতে চাই যে আগামী দিনে যদি আমরা হ্যাঁ ভোটকে বিজয় করতে না পারি, আবারও সেই ফাসিস্ট সরকারে আমরা ফিরে যাব। আপনাকে চান নাকি সেই সরকারে ফিরে যেতে? অবশ্যই না। এই জন্য আমরা সবাই হ্যাঁ ভোটের পক্ষে থাকবো। এই গাড়িটি কাল থেকে শুরু হবে পবা মোহনপুর ঘোরা। কেউ যেন এই গাড়ির ওপরে কোনো রকম চোখ তুলে তাকাইতে না পারে, সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, পাহারা দেবেন এই গাড়িকে। না ভোটের পক্ষের লোকেরা এখনো উল্টা পাল্টা বলছে, কেউ বলছে আমরা হ্যাঁ আছি, কেউ বলছে নাই আছি। দেখবেন যে কেউ যেন ক্ষতি করতে না পারে। আমি আজকে সকলকে হ্যাঁ ভোটের পক্ষ থেকে আপনারা বিজয়ী করবেন, এবং আমারও সেই কথা, যদি মনে না লাগে আমাকে ভোট দেবেন না, তাও হাতেই দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভোটের পক্ষে আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আমাদের রাজশাহী পবা মোহনপুরের সম্মানিত দাঁড়িপাল্লার কান্ডারি অধ্যাপক আবুল কালাম আজাদ ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা সর্বশেষ চলে এসেছি আমাদের উদ্বোধন, উদ্বোধনী কথা এবং উদ্বোধন ঘোষণার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জুলাই আন্দোলন রাজশাহী মহানগরের শিবিরের সাংগঠনিক সম্পাদক শহীদ আলী রায়হান ভাইয়ের যোগ্য উত্তরসূরি ছোট ভাই, আমাদের প্রিয় ছোট ভাই রানা ইসলাম ভাইকে আজকের উদ্বোধনী কথা এবং উদ্বোধন ঘোষণার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের এই গণভোটের এই উদ্যোগ দিয়েছেন আমাদের পবা মোহনপুরের কান্ডারি আবুল কালাম আজাদ ভাই, যিনি এই সাধারণ মানুষের অধিকারের জন্য এই গণভোটের ইচ্ছা প্রকাশ করেছেন এবং গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আমরা তার পক্ষেও কথা বলতে চাই। আমরা চাই এই গণভোটকে হ্যাঁ হ্যাঁ কে জয়যুক্ত করে আগামী বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ব। এবং গণভোট হচ্ছে সেই ভোট যার মাধ্যমে আমরা স্বৈরাচারকে বিতাড়িত করতে পারবো, সংবিধান থেকে স্বৈরাচারের সেই কালো থাবাকে সরিয়ে দিতে পারবো। আমরা চাই আমাদের যে আমাদের জন্য যে ইনসাফ চাই, আমাদের পবা মোহনপুরের আবুল কালাম আজাদ ভাই, তার সাথেও যেন ইনসাফ হয় এবং আগামী বারো তারিখ যেন তিনি এই পবা মোহনপুর থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমাদের কথা বলে। এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। এবং আজকের এই গণভোটের গাড়ি উদ্বোধন করলাম আমি। সালাম আলাইকুম।
আজকে রানা ইসলামের আমাদের উদ্বোধনী ঘোষণার মাধ্যম দিয়ে আজকে আমাদের হ্যাঁ ক্যাম্পেইন, গণভোটের হ্যাঁ দিন এই গাড়িটি আজকে উদ্বোধন হইল। এখন থেকে পবা মোহনপুরের প্রত্যেকটা অলিগলিতে এই গাড়ি চলবে। আমি উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমাদের বিভিন্ন দলের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন। সবাইকে আবারও অধ্যাপক আবুল কালাম আজাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
চার্জ কি পরিমাণ ফারাক খেলো। আবুল কালাম বক্তব্য লাগবে না তো আর তোমার।
যাবো ওদিকে একটু ভিডিও করে আসি। দেখি। এ আমিনুল,
জি, সম্মানিত ভোটের পক্ষের এই জনজোয়ার আজকের উপস্থিত
সাইড হোটেল, আমি লাইভে আছি, এদিকে আসেন একটু, পিছনে আসেন।
এবং মুরব্বীরা, আপনাদের ধন্যবাদ।